বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা নামাজের সমস্ত দোয়াগুলো পড়ব। যখন আমরা দুই রাকাত নামাজ, দুই রাকাত বা চার রাকাত নামাজের ইচ্ছা করব, তখন আমাদের প্রথমে নামাজের নিয়ত করতে হবে, যেই নামাজ পড়ব সেই নামাজের। মনে করুন আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ছি, তখন আমার দুই রাকাতের নিয়ত করতে হবে। আমি দুই রাকাত ফজরের সুন্নত নামাজের নিয়ত করলাম। এই বলে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাতে হবে। এরপর নাভির নিচে হাত বাঁধতে হবে। হাত বেঁধে আপনার এই সানাটা পড়তে হবে। সানাটা হলো সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আরেকবার পড়ে দেই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে বাংলা অর্থ দেওয়া আছে এবং উচ্চারণে দেওয়া আছে। উচ্চারণ দেখে আপনারা এটা ফায়দা নিতে পারবেন, বাংলা অর্থটাও পড়ে নেবেন। এরপরে আমাদের সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার পরে আমিন বলতে হবে। এরপরে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। মনে করুন আমরা সূরা লাহাব কুল তাব্বাত ইয়াদা পড়লাম। এরপরে তাব্বাত ইয়াদা পড়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে এই তাসবিহটা পড়তে হবে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার কিংবা পাঁচবার। তারপরে রুকু থেকে আল্লাহু আকবার বলে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠতে হবে। উঠে রব্বানা লাকাল হামদ পড়তে হবে। তো সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে ওঠার যে তাসবিহ, তাসমি, এটাকে আমরা এখন পড়ব। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। এইটা পড়ে আমরা রুকু থেকে উঠব। রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে আমরা একটা দোয়া পড়ব, এটাকে তাহমিদ বলা হয়। তাহমিদ হলো রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। অর্থ দেওয়া আছে, দেখে নেন। এরপরে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে আমরা তিনবার এই তাসবিহটা পড়ব, সিজদার তাসবিহ পড়তে হবে। তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার বা সাতবার এই তাসবিহটা পড়তে হবে। এরপর আমরা তাসবিহ পড়া হয়ে গেলে দ্বিতীয় সেজদা থেকে, প্রথম সেজদা থেকে উঠবো, দ্বিতীয় সেজদা যাব। দ্বিতীয় সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব। সোজা দাঁড়িয়ে প্রথম রাকাতে যেভাবে নামাজ পড়েছিলাম দ্বিতীয় রাকাত ওইভাবেই পড়বো হুবহু। তবে এখানে সানা এবং আউযুবিল্লাহ পড়া লাগবে না, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা, তারপর আরেকটা সূরা, মনে করেন সূরা ইখলাস পড়লাম। এরপর রুকু সেজদা করে আমাদের বসতে হবে। বসে আমাদের তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। আসুন আমরা বসার পরে যে দোয়া পড়ব, তাশাহুদ বা আত্তাহিয়াতু, সেটা আমরা পড়ি।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরেকবার তাশাহুদটা পড়ে দিচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে এখানে উচ্চারণ দেওয়া আছে আর এখানে অর্থ দেওয়া আছে, আপনারা এটা দেখে ফায়দা নিতে পারেন। এরপর দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফের অর্ধেক অংশ, বাকি অর্ধেক অংশ এই পূর্বের মতোই একবারে হুবহু, শুধু এখানে আগে ছিল সল্লি, এখানে আছে বারিক, এতটুকুই পার্থক্য। দেখেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উচ্চারণ আপনারা দেখে ফায়দা নিতে পারেন, বাকি উচ্চারণ দেখে শিখবেন না, আমি যেভাবে উচ্চারণ করে দিচ্ছি ওইভাবে শিখবেন, নয়তো উচ্চারণ দেখে শুদ্ধ হবে না। এখানে অর্থ দেওয়া আছে, অর্থটাও পড়ে নেবেন। এরপর দোয়ায়ে মাসুরা, দুরূদ শরীফের পরে এই দোয়া পড়তে হয়, এই দোয়া পড়েই সালাম ফিরাতে হয়। আল্লাহ, আসুন আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আরেকবার পড়ে দেই, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা শেষ হলে সালাম ফিরিয়ে দুই দিকে নামাজ শেষ করে ফেলতে হয়। আর বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়তে হয়।
তৃতীয় রাকাতে রুকু করার আগে এই বিতির দোয়া কুনুত পড়তে হয়। আসুন দোয়া কুনুতটা আমরা পড়ি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এখানে উচ্চারণ দেওয়া আছে, এখানে অর্থ দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এরপরে দুই দিকে সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা বলে ডান দিকে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা বলে বাম দিকে সালাম ফিরাতে হবে। সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়া সুন্নাত। এরপরে আপনি হাত তুলে আল্লাহর কাছে যা ইচ্ছা দোয়া করবেন। এভাবে আমরা দুই রাকাত নামাজ শেষ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে শুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন।